আসসালামু আলাইকুম। আজকে বানাবো দারুণ মজাদার আলুর স্ন্যাক্স রেসিপি বা আলুর পকোড়া যাই বলেন। প্রথমে কিছু তাজা আলু নিয়ে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। আর যা যা প্রয়োজন তা সবগুলো আমি এখানে সাজিয়ে নিয়েছি। তো প্রথমে আমি আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে গ্রেট করে নেব। তো আমি একটি গ্রেটারের সাহায্যে আমি ভালো করে আলুটাকে গ্রেট করে নেব। আমি চিকন দিক দিয়েই আলুটাকে গ্রেট করে নিলাম। এখন আমি তিনটা আলু, অন্তত তিনটা আলু দিয়ে খুবই মজাদার এই স্ন্যাক্স রেসিপিটি হয়ে যায়। আমি আপনাদেরকে অনুরোধ করব যেন আলুর পরিমাণটা একটু বেশি নেওয়ার জন্য, এতই মজা হয় যে আমি অল্প তিনটা আলু দিয়ে কয়েকটা স্ন্যাক্স বানিয়ে নিয়েছি, যেটা আমার বাসায় কাড়াকাড়ি লেগে গিয়েছিল, এতটাই মজাদার। তো আমি তিনটা আলু ভালো করে গ্রেট করে নেব। ভালো করে গ্রেট করে নিলাম। এই স্ন্যাক্সটা গরম গরম বা কফির সাথে খেলে মজা দ্বিগুণ হবে। রেসিপিটি করতে তেমন কিছু লাগে না, আপনার ঘরে যে উপকরণগুলো আছে সেইগুলো দিয়েই বিকালের একটা সুন্দর নাস্তা তৈরি হয়ে যাবে। আশা করছি আপনাদের আজকের এই রেসিপিটি অনেক ভালো লাগবে। তো আমি সবগুলো আলু গ্রেট করে নিলাম। এখন একটা মিক্সিং বোলে পানি নিয়ে তাতে আলুটা ভালো করে পরিষ্কার করে নেব, যেহেতু আলু থেকে অনেকটা কষ ছাড়ে। এবং এই দেখেন পানিটা কেমন ফেনা ফেনা হয়ে গেছে। তো আমি এটা দুইবারে ভালো করে পরিষ্কার করে নেব। এখন আমি এই যে কষলিয়ে নেব, কষলিয়ে কষলিয়ে আলুটা ভালো করে পরিষ্কার করে নেব। ভালো করে পরিষ্কার করে মানে পানি থেকে যে কষটা সেটা, আলু থেকে যে কষটা সেটা উঠে আসবে। তো এখন আমি আলুগুলো আলাদা করে তুলে নেব। তুলে আমি আরেকবার ভালো করে পরিষ্কার করে নেব। আমি আরেকটা আবার পানিতে আরেকটা পরিষ্কার পানি নিয়েছি। এখন আলুগুলো আবার এখানে দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এখন আমি কষলিয়ে ভালো করে ধুয়ে আলুগুলো তুলে রেখে দেব। আলুগুলোতে অবশ্যই কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে। আমি হাতের সাহায্যে ভালো করে পানি ঝরিয়ে নিলাম। পানি ঝরিয়ে আমি আরেকটা বোলে রেখে দিলাম। এখন মিক্সিং বোলে আলুগুলো নিয়ে এখানে আমি অ্যাড করব। এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম।
আর দিয়ে দিব এখানে হলো গোলমরিচের গুঁড়ো, হালকা রসুন বাটা, সব অল্প অল্প আয়োজন, যেহেতু অল্প আয়োজনে নাস্তা রেসিপি, তো শুকনো মরিচের গুঁড়ো, হালকা শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার ছাড়া কিন্তু হবে না, তাহলে কিন্তু মচমচা হবে না। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দিতে হবে। এখন এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। এখানে আর কিন্তু কর্নফ্লাওয়ার লাগবে না, এটাকে কিন্তু লবণ দেওয়া হয়েছে, লবণ থেকে কিন্তু অনেকটা পানি ছাড়বে, এটা থেকেই আমার এখানে তৈরি হয়ে যাবে ডোটা। ভালো করে আমি কষলে কষলে এটাকে আমি ভালো করে একটা ডো তৈরি করব। এই যে এখন হাতের সাহায্যে আমি এই গোল গোল আলুর মিক্সটাকে গোল গোল করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে করতে পারেন। এটাকে আমি গোল গোল করে নিলাম, সব কয়টাই আমি গোল গোল করে নেব হাতের সাহায্যে। ডোটা কিন্তু একদম সুন্দর পারফেক্ট হয়েছে। আমি এভাবে সবগুলা নাস্তাগুলো আমি তৈরি করে নেব। এই দেখেন আমার আলুর স্ন্যাক্সগুলা তৈরি হয়ে গেছে। এখন এটা আমি গরম তেলে ভালো করে ভেজে নেব। একটি কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব, বেশি পরিমাণ তেলও কিন্তু লাগে না। এখানে আমি তেল দিয়ে দিলাম, আমি ডুবো তেলে ভেজে নেব। এখন সবগুলা স্ন্যাক্স এক এক করে দিয়ে দিব। দিয়ে আমি হালকা তেলে কিন্তু ভেজে নেব। চুলার ভলিউমটা কিন্তু একদম অল্প আঁচে দিয়ে রাখবেন, যেন পুরেই মানে বেশি বেশি আঁচে রাখলে সেটা মচমচা হবে না। তাই অল্প আঁচে অনেকক্ষণ যাবত এটা কিন্তু ভেজে নিতে হবে। আমি কিন্তু এটা 8 মিনিটে ভেজে নিয়েছি। অনেকক্ষণ যাবত আস্তে আস্তে আমি কিন্তু উল্টে পাল্টিয়ে দিয়ে স্ন্যাক্সটা ভেজে নিয়েছি। এখন এই যে এক পিসটা কিন্তু ভালো করে ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু একটু ছাড়িয়ে দেবো যেন একটা একটার সাথে না লেগে যায়। এখনও কিন্তু ওই পিসটা হয়ে সারেনি, তার জন্য আমি কিন্তু এখনও ভালো করে উল্টাতে পারিনি। তবে একটু উল্টে পাল্টিয়ে দিতে হবে, তাহলে কালারটা কিন্তু সুন্দর হবে, দুই দিকটাই কিন্তু ভালো করে হয়ে যাবে। আমি একটি চামচের সাহায্যে উল্টে পাল্টিয়ে দিব।
এটা কিন্তু আমি অনেকক্ষণ যাবৎ চুলায় রেখে আস্তে আস্তে এই স্ন্যাক্সটা ভেজে নিয়েছি। আপনারা কিন্তু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু আর দেখতেও সুন্দর হবে, অনেকটা মুচমুচেও হবে, ভিতরটা সহ হয়ে যাবে। দেখেন একটা হালকা ভাজা হয়েছে, আর একটু ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব বারবার, যেন সব দুটা পিসটা যেন ভালো করে হয়ে যায় আর কালারটাও কিন্তু যেন অসাধারণ আসে। উল্টে পাল্টিয়ে দেওয়ার পরে দেখেন আমার সম্পূর্ণটাই হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। বারবার নেড়ে চেড়ে দিতে হবে কিন্তু। এখন আমি এই যে এই স্ন্যাক্সগুলো নামিয়ে নেব। দেখেন কতটা অসাধারণ লোভনীয় হয়েছে। বিকেলবেলা চুলায় চা বসিয়ে দিয়ে বানিয়ে নেন ঝটপট এই মজাদার নাস্তা রেসিপি। তো আমি এক এক করে সবগুলো ভেজে নেব। আবার যে বাকি স্ন্যাক্সগুলো ছিল সেগুলো আমি চুলায় বসিয়ে দেব। একটু সময় লাগলেও অবশ্যই ভলিউমটা কমিয়ে দিয়ে ভাজার চেষ্টা করবেন। আপনার 10 মিনিটেই তৈরি হয়ে যাবে এই স্ন্যাক্স রেসিপি। এটা চার সাথে বা সসের সাথে খেলেও কিন্তু অসাধারণ লাগবে। দেখেন কতটা মুচমুচে হয়েছিল। আমি আপনাদের একটা ভেঙে দেখাই ভিতরটা কেমন সফট আর উপরে কেমন সুন্দর মুচমুচে, খেতে যে কি অসাধারণ হয়েছিল।
অনেকটাই লোভনীয় হয়েছে, ভিতরটা এমন সফট আর উপরে অনেক মুচমুচা। এটা সস অথবা চা কফির সাথে জমে যাবে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরেকটি সুস্বাদু রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।